হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ আপনারা দেখছেন টিভি গো গঙ্গা তারপরে গৌরাঙ্গ আরতিও করেছি পূজা তিন জি তারপরে গুরু গোবিন্দ মাধব ফাইভ জি হলো কিনা ইস্কনের ফাইভ জি প্রোগ্রাম তার ফাইভ জি প্রোগ্রামে ভাগ নিতে হবে নিতে হবে কিন্তু মানে মোটামুটি একটা চৈতন্য বিতরণ করতে হবে নালে কিনতে হবে নাহলে ফোর জি থেকে যাবেন ফাইভ জি আর হচ্ছে না ঠিক আছে তো প্রভুপাদের বই এত শক্তিশালী কেন প্রভুপাদ নিজেও বলেছেন প্রভুপাদ বলেছেন তোমার তিন মিনিট পাঁচ মিনিট আধ ঘন্টা লেকচার কারো হৃদয় পরিবর্তন করতে পারবে না কিন্তু আমার বই যদি কেউ নেয় আমার বই যদি কেউ স্পর্শ করে তার পরিবর্তন আমি করে দেব পৌপাদের বইতে শক্তি আছে আমরা শুনেছি আমাদের ভবানন্দ প্রভু আমাদের জননিবাস প্রভু পৌপাদের আবির্ভাব তিথিতে তারা বলেন প্রভুপাত এক একটা শ্লোকের অর্থ খুঁজতে বা একটা শ্লোকের শ্লোকাংশ শব্দের অর্থ খুব গভীর ধ্যান করে তিনি বের করেছেন আওয়াজটা একটু কম করো হ্যাঁ বেশি না তো ওইটা না হ্যাঁ নবদ্বীপ শোনা যায় নবদ্বীপ থেকে এসে তো নবদ্বীপ শোনা যায় এইটুকু শুনলে হবে যেটা বলছিলাম বহুপাত এই বইটা কখন লিখেছেন বহুপাতের রুটিন ছিল তিনি সারাদিন তার প্রচুর কাজ ছিল রাত্রি এগারোটায় ঘুমাতেন হ্যাঁ প্রবু আমি স্টেজে আছি স্টেজে ক্লাস চলছে তো পৌপাত এগারোটায় তার সেবক মেসেজ করতেন পৌপাত নিদ্রা যেতেন কটায় এগারোটায় মানে কটায় এগারোটায় রাত্রি একটায় উঠতেন কয় ঘন্টা হলো দু ঘন্টা ঘুমে একটা থেকে তিনটে তিনি বই লিখতেন যে সময় সবাই ঘুমাচ্ছে একদম নিঝুম গভীর ধ্যান করে করে কতগুলো বই থাকতো পাশে বলদেব বিদ্যাভূষণের টিকা সনাতন গোস্বামী টিকা ভক্তিবীন ঠাকুর বিভিন্ন বইয়ের উপরে যত ভাষ্য দিয়েছেন সেগুলো পাশাপাশি থাকত ধরুন একটা শ্লোক নেহাবি ক্রমা সহস্তে প্রত্যাবায় নত নেহাবি মানে কি এই শব্দটা সংস্কৃত শব্দটার অর্থ খুঁজতে আমাদের শ্রীপাদ জননিবাস বলছেন তিনি চোখ বন্ধ করে ধ্যানস্থ হয়ে এক একটা কোন কোনো দিন তিনি চার পাঁচটা দশটা শ্লোকের অনুবাদ করেছেন কোনো দিন একটা শ্লোক তিন দিন লেগে গেছে কি সরল এবং সহজ শব্দ দিলে মানুষের বোধগম্য হবে এরকম গভীর কখনো রাত্রে যখন বই লিখতেন তখন হয়তো পাশের বাথরুমে অনেক সময় হয় না ট্যাপ থেকে ফোঁটা ফোঁটা করে জব পড়ে জল পড়ে টপ টপ এই শব্দ কানে কর্কশ লাগতো কেন উনি ধ্যান করছেন একটা শ্লোকের কত সুন্দর অর্থ দেওয়া হবে শীর্ষকের এই জল নষ্ট হচ্ছে কেন কখনো কেউ ঘুমাতে গিয়ে একটু নাক ডাকে না নাক ডাকলেই প্রভুপাত বলতেন ওর নাক ডাকটা বন্ধ করতে হবে তাহলে আমি বই লিখব তো এত শক্তি প্রহুপাত দিয়েছেন ভিতরে যেরকম কবিরাজ গোস্বামী তিনি যখন চৈতন্য চরিতামিত লেখেন তিনি লিখেছেন এই গ্রন্থ লিখাই মরে মদন ও মহন কবিরাজ গোস্বামী লিখছেন এই গ্রন্থটা আমি লিখি নাই কিন্তু কে লিখেছেন চৈতন্য চৈতন্য কে লিখেছেন সাক্ষাৎ মদন মোহন লিখেছেন প্রভুপাদ সেরকম বা চৈতন্য ভাগবত আছে যে বৃন্দাবন দাস মুখে বক্তা চৈতন্য কবিরাজ গোস্বামী লিখছেন যে চৈতন্য ভাগবতটা বৃন্দাবন দাস লেখেননি বৃন্দাবন দাসের মুখে চৈতন্য মহাপুরু বসেছিলেন বহুপদ লেখাও সেই রকম এত শক্তিশালী বহুপদ অবশ্য সংস্কৃত থেকে তিনি ইংরেজিতে অনুবাদ করেছেন আমাদের ইস্কনের অরিজিনাল বই ইংলিশ আর আমরা বাংলা ভাষাভাষী ভক্ত এর উপরে আরো মধুর বাংলা দিয়েছেন আমাদের পরম পুজো শেষমত ভক্তি চারু স্বামী গুরু মহারাজ বাজারে অনেক বই আছে কিন্তু ধর্ম পুস্তক অনেক আছে আমাদের ধর্ম পুস্তকের ভিতরে তো গৌড়ীয় পুস্তক আছে সব সাধু ভাষায় লেখা কিন্তু আমাদের বাংলা ভাষায় দুটো ভাষা আছে সাধু ভাষা চলিত ভাষা সাধু ভাষার সাহিত্য লেখা আছে বঙ্কিমচন্দ্র আর চলতি ভাষা লেখা আছে শরৎচন্দ্র চলতি কিন্তু অতটা মিষ্টি না কিন্তু কিন্তু পরম পূজা শ্রীমাত ভক্তিচারু স্বামী গুরু মাছ সাধু ভাষাও না চলতি ভাষাও না আমাদের আঞ্চলিক মিষ্টি ভাষা আমার মনে পড়ে আমি যখন ছিয়ানব্বই সালে গাড়ি নিয়ে প্রচারে গিয়েছিলাম কলকাতায় প্রচারে তো কলকাতায় আমরা সারাদিন কোনো প্রচার হয়নি আমার ড্রাইভারও অসুস্থ ছিল নিজে কলকাতায় গাড়ি চালিয়ে নিয়ে পার্ক করলাম দিন কিছু প্রচার হয়নি সন্ধ্যার সময় একটা দোকানে আমাদের লক্ষ্মী গোবিন্দ প্রভু তখন ছিল লক্ষণ দাস বই নিয়ে গেছেন তখন দোকানে একটা খরিদ্দার এসেছিলো দোকানদার না খরিদ্দার খরিদ্দার এসে বলছে আপনার কাছে শিল্প উপাদের গীতা আছে শিল্প উপাদের গীতা হ্যাঁ কত দাম না একাশি টাকা দাম আর উনি দিয়েছেন একশো টাকা আমাদের সংকীর্তন ভক্তদের শেখানো আছে দামের থেকে যদি কেউ বেশি দেয় ধরো একাশি টাকা উনি দিয়েছেন একশো টাকা কত টাকা ফেরত দিতে হবে উনিশ টাকা ফেরত দিতে কত যে কষ্ট উনিশ টাকা ফেরত দেওয়া ভীষণ কষ্ট টাকাটা রোল করে আঙ্গুলে এরকম দেখানো থাকবে হ্যাঁ তো ওই উনিশ টাকার বদলে তাকে অন্য কিছু দেওয়া হবে অন্য বই বা ধূপ কাটে বা ক্যাসেট কিছু তো বলছেন আপনি এই শিল প্রভুপদের গীতা কোথেকে জানলেন বলছেন দু বছর আগে কলকাতা জিপিওতে আপনাদের গাড়ি ছিল ওখানে আমি গীতাটা এক পিসটা পড়েছিলাম কিন্তু আমার কাছে টাকা ছিল না এক পিসটা পড়ে এত ভালো লেগেছে এত সুন্দর ভাষা আমি জীবনে পড়ি নেই কিন্তু আমার কাছে টাকা ছিল না ততদিন থেকে দুই বছর ধরে বইটা খুঁজেছি কি ভাগ্য আজকে পেয়েছি আমার আজকে এতদিন খোঁজাটা সার্থক হয়ে পেয়ে গেছি তা আমি বলেছি না এগারো টাকা ফেরত দিতে কত কষ্ট পয়েন্টে থাকবে না হ্যাঁ তখন বলছেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি মাস্টার আশা তাই না আমাদের ভক্তের ট্রেনিং দেওয়া আছে দেখে বলে দেবে কে কি করে কাউকে দেখে বলে দেবে আপনি ঘর থেকে ঝগড়া করে এসছেন না এই বইটা নিন সব সমাধান পাবে বহু পথের বই তো সব আছে তো বলছে আমি মাস্টারমশাই আপনি কি করে জানলেন বলছে না আপনি মাস্টারমশাই কিনা বলুন বলছে আমি প্রাইমারি শিক্ষক বলে ওই জন্য বলেছি কেন বলেছি জানেন এই বই পড়ার নেশা কাদের থাকে মাস্টারমশাই আর সাহিত্যিক যারা তো আপনাকে এই জন্য বললাম আপনার লক্ষণ দেখে বুঝতে পেরেছি আপনি মাস্টারমশাই বলছে ঠিক আছে আপনাকে আমি একটা প্যাকেজ গ্রন্থ দেব গীতাটা আপনি ফ্রি আপনাকে আপনি চান দেখাতে পারি একদম সৃষ্টি একটা বক্স আঠারোটা তখন ছিল তিনটা বক্স ছোট ছোট তিনটা বক্স আর আমাদের ভক্তদের মন্ত্র শেখানো আছে যেরকম সাপুড়ে দেখবে না ঝুড়ি থেকে যখন সাপ বের করে সাপ বস করার মন্ত্র বলে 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 মন্ত্র বলে না সেরকম আমাদের যখন বক্সটা খুলবে তখন মন্ত্র বলা শুরু হবে পাদ যদি ও প্রথম দ্বিতীয় তৃতীয় তোর যৌ কথিত এই বড় মন্ত্র আমি পুরো মন্ত্র করে হাত বুলিয়ে এরকম মন্ত্র বলে হাত বলে এবারে যখন বক্সটা খোলা হবে এই কত সুন্দর গ্রন্থ তমাদিদেবম করুণা নিধানম আর হা করে দেখছে এদিকে তো মন্ত্র ফুকেই যাচ্ছে না হলে সাপ বস থাকবে না তার একটা নিয়ে ওর হাতে দিয়ে দেখুন একদম কলি যুগের ঘটনা লেখা আছে দেখেন প্রাণে অল্প আয়ুষ সভ্য কলা বসমিন যুগে জনা কলি যুগের মানুষের আয়ু কমবে আমাদের বাপ ঠাকুর তো একশো বছর একশো দশ বছর আমার দাদু আশি বছর আমি পঞ্চাশ ষাট বছরে ঠিকবো দেখেন পহুপাত কত আয়ু কমার কারণটা কি পহুপাত লিখেছেন আয়ু কমার কারণ অরিজিনাল কারণ না আমাদের জীবন চরিত বদলে গেছে আমাদের অন্যায় এবং অসত্য জীবন আমাদের জীবনটা আয়েকার মতো আমাদের বাবা ঠাকুরদাদা তার আগে তারা মিথ্যা কথা বলতে ভয় পেতো পাপ হবে বলে এখন আমরা সত্য কথা বলতে ভয় পাই বিপদে পড়ব বলে ঠিক কিনা যদি সামনে কিছু ঘটনা ঘটে যায় আপনি দেখেন সাঁ করে পুলিশ এসে বলবে এখানে কি হয়েছিল কে জানে আপনি কি বলবেন দিদি আপনি জানেন আমি তো ছিলাম না না জীবনটা তারপরে এই মোবাইল আপনাকে মিথ্যা কথা বলতে শিখিয়েছে ধরুন আপনার কারো বাড়িতে যাওয়ার কথা মিটিং আছে দশটায় দশটা দশ বেজে গেল আপনাকে ফোন করলো দাদা দিদি তুমি কোথায় মিটিং শুরু এই তো আর দুই মিনিট হয়তো ঘর থেকে আপনি বেরোননি হচ্ছে কি না এই মিথ্যা কথা বলার একদম মাস্টার তো আমাদের আয়ু কমছে যত আমাদের কলুষিত জীবন পামময় জীবন আয়ু ধীরে ধীরে এই অরিজিনাল প্রহুপাত যা লিখেছেন বাস্তবের সঙ্গে তাল মিলিয়ে যেন চোখে ভেসে উঠবে আর একটা কি পৌপাদের বইতে ওই কাহিনীটা শেষ করি উনি বইটোই দেখে খুব পছন্দ হয়ে গেছে বলছে আমার কাছে তো টাকা নেই তখন বলছে আপনাকে যে টাকা চাইছে না আপনাকে বইটা দেব আপনি পড়বেন আপনি শিক্ষকতা করেন এখন টাকা নেই পরের মাসে দেবেন বেতন তো সেটা করতে পারে বলে আপনি ঠিকানা থেকে বই নিয়ে যান সুন্দর নতুন দুটো বড় বড় ব্যাগ কিনেছেন দুটো বক্স ছিল তখন তিন তৃতীয় বক্স হয়নি দুটো বক্স নিয়ে গেছেন এবারে ঘরে নিয়ে গেলে আপনারাই জানেন যে আমাদের বিরুদ্ধ জিনিস নিয়ে এলে কি হয় এটা কি স্ত্রী মনে করেছে অনেক সবজি টবজি খাবার দাবার নিয়েছে এসছে কি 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 এটা ধর্মের ধর্মের বই বলছে বললে ছেলেটার স্কুলের বই কেনা টাকা পয়সা নেই তুমি ধর্মের এতগুলো সেই ঝগড়া চালু হলো ঝগড়া করতে করতে মাস্টার মাসাকে ঘরে ঢুকতেই দিলেন না চিন্তা করতে থাকে মাস্টার মাসা ওই উঠোনে বই দুটো ছেড়ে তিনি চলে গেলেন তার একটা কলিকের বাড়িতে থাকলেন ম্যাডাম প্রাইমারি স্কুলে তিনজন মাস্টার ছিল ইনি একজন লেডিস মাস্টার তার ম্যাডাম তোমার বাড়িতে আজকে থাকবো ম্যাডাম জিজ্ঞেস করছে ঘরে কিছু হয়েছে নাকি বলছে না তেমন কিছু না আমি ইস্কনের বই কিনেছিলাম কি সুন্দর বই আমি এক পৃষ্ঠা পড়েছিলাম দু বছর আগে এত ভালো লেগেছে দু বছর ধরে খুঁজেছি বইগুলো আজকে পেলাম অনেক বই কিনেছি ভাবলাম রিটায়ার্ড পরে বসে বসে পড়ব আর আমার স্ত্রী বলবে যা ব্যবহার করলো আমার ঘরেই ঢুকতে পারলাম না তো তোমার কাছে একটা পরামর্শ চাইছি বইগুলো খুব সুন্দর ঘরে তো স্ত্রী রাখতে দিচ্ছে না বইগুলো তোমার বাড়িতে রাখবো তুমিও পড়বে আমিও পড়বো তো ম্যাডাম হচ্ছে ওটা অসুবিধা নেই আপনি রাখেন ওখান থেকে পরের দিন স্কুলে মাস্টারি করেছেন তো ঘরে এসেছেন বইগুলো ফেরত বইগুলো নিয়ে কলিকের বাড়িতে রাখবে তখন বা ছেলেটা মানে ওই শিখছে পড়ে মনে ছেলেটা ছেলে জড়ে এসে বাবাকে জড়িয়ে বাবা ও বাবা বইগুলো বাড়িতে থাকবে কিন্তু বইগুলো কি ভালো জানো বাবা আমরা মা আর আমি সারা রাত এত ভালো লেগেছে তখন স্ত্রী বলছে হ্যাঁ গো বইগুলো রাখো না প্লিজ কোথায় নিয়ে যাবে তুমি আমি ফেরত দিয়ে সাধুকে তুমি তো বই রাখবে না বাড়িতে আমি সাধুকে ফেরত দিয়ে দেবো না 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 বইগুলো রাখো না প্লিজ সত্যি বইগুলো খুব ভালো ও চিন্তা করছে ব্যাপারটা হলো নাকি কালকে থেকে আজকে তিনশো ষাট ডিগ্রি পাল্টে গেলো তখন বলছে বুঝা গেল কি মা ছেলে সারা রাত বইয়ের ছবি গুলো দেখেছে আকর্ষণ কেনা সেটা একটু বলে ছবিগুলো কেন যাই হোক তো বই তো মাস্টার তো খুব খুশি হয়ে গেছে বই ঘরে রাখবে পরের দিন স্কুলে গেছে স্কুলে গিয়ে ম্যাডাম বলছে ম্যাডাম সরি আমার স্ত্রী না বইগুলো দিচ্ছে না তখন ম্যাডাম বলছে স্যার সে কি আমারও একটু পড়ার ইচ্ছা হলো আমি কি করব এখন বই কোথায় পাব তাহলে ম্যাডাম আপনি যদি তুমি যদি চাও তোমার জন্য আরেক সেট এনে দাও হ্যাঁ প্লিজ আরেক সেট এনে দাও আর এক সেট প্রচার এইভাবে প্রচুর বই নিজে প্রচার হয়েছে তো যেটা বলছিলাম ছবি এটা আকর্ষণ কেন আপনি ধর্ম পুস্তকের একদম ফেমাস গোরখপুর গীতা প্রেস বই দেখবেন ধর্ম প্রচুর লক্ষ লক্ষ বলবো না কোটি কোটি কপি ছাপাচ্ছে শুধু কুম্ভ মেলাতে এক কোটি গীতা বিতরণ করেছে গীতা প্রেস এই পট অনুযায়ী মানে ওই যে আদানি আমাদের অন্নদান করেছিল ওই আদানি গীতা প্রেসকে এক কোটি গীতার দাম দিয়েছে ফ্রি বিতরণ করার জন্য আর আমরা বিতরণ করছি মাত্র মাত্র তিন লক্ষ চুয়ান্ন হাজার তো কোটি কোটি ছাপাচ্ছে কিন্তু তাদের বই দেখবেন একে তো দিয়ে বানানো তারপরে ভগবানের ছবি দেখে মনে হবে যেন ভগবান অনেকদিন ধরে খাইনি লাঠি নিয়ে দাঁড়িয়েছে নাহলে পড়েই যাবে ভগবান কিন্তু প্রহপাদের বইতে ছবির এত তাৎপর্য এই কারণে প্রভুপাদ নিজের ছকে ভগবানকে দেখেছেন কখন কখন দেখেছেন বলেন তো জাহাজে গেছিলেন তিনি দেখেছেন দু হার্ট অ্যাটাক হয়েছে তখন বলছেন যে তৃতীয়বার হার্ট অ্যাটাক হলে আর বাঁচব না তখন কৃষ্ণ বলছে আরে তোমার নাম অভয়চরণ তুমি ভয় খাচ্ছ কেন গুরুদেব আজ্ঞা নিয়ে চলো আমি তোমার জাহাজ তোমার সঙ্গে আমি যাচ্ছি তাই প্রভুপাত বলেছেন আমি আমেরিকা যাইনি কেউ বলে না প্রভুপাত যখন আমেরিকা গিয়েছিলেন এক ট্যাঙ্কি ভাগবত নিয়ে গেছিলেন প্রভুপাত বলছেন না না ওটা ভুল কথা ভাগবত আমাকে নিয়ে গেছেন আমেরিকাতে আমার সঙ্গে ভাগবত যায়নি ভাগবতের সঙ্গে আমি গেছি তো সেই বই এত শক্তি তার ছবি দেখে লোকে ভক্ত হয়ে যাচ্ছে আর প্রভুপের সরল তাৎপর্য পড়ে একদম মর্মে মর্মে হৃদয়ঙ্গম কেননা প্রভুপাদ যা বলেছেন কৃষ্ণ তার মুখে বসে বলেছেন মানে পরম পূজ্য শিশুমান হলদার স্বামী গুরু মহারাজ আসছেন এরপরে বলবেন তো যাই আমার সময়ও আর দু তিন মিনিট আছে মহারাজ আর তিন মিনিট তা আমাদের ইস্কন গরবিন্দের অন্যতম পরম পূজ্য শিশুমত হলো স্বামী মহারাজ তিনি এসে উপস্থিত হয়েছেন ওনার কাছ থেকে শুনবেন আরও ডিটেলস তা আমি যেটা বলতে চাইছিলাম প্রহুপাদের বই এত শক্তিশালী কেন প্রহুপাদ তিনি বলেছেন তিনি ভবানন্দ মহারাজ বলছিলেন প্রহুপাদের ব্যাস পূজাতে প্রভুপাত বলছেন কৃষ্ণ এসে আমাকে বলছে তুমি যাও জড় জগতে গিয়ে প্রচার করো প্রহুপাদ প্রতিবাদ করে না আমি যাব না বলছে কেন না যত লোক এই জড়জগতে জগতে এসে সাধুর নাম করে লোকে চিটিং করেছে আমি ওরকম বা সাধু হতে চাইছেন। না তখন কৃষ্ণ বললেন তুমি কি আমার বই লিখবে বই বইয়ের মাধ্যমে জগতে প্রচারিত হবে তো কৃষ্ণ স্বয়ং প্রভুপাতকে দিয়ে বই লিখিয়েছেন এবং প্রভুপাত তিনি তার গভীর ধ্যানের মাধ্যমে নিজের হৃদয়ের কথা প্রকাশিত করে কলমের আঘায় তিনি লিখেছেন আর শুধু তাই না এই বই এত শক্তিশালী কয়েকদিন আগে আমাদের রামেশ্বর প্রভু তিনি এসছিলেন। তিনি বলছিলেন যে প্রভুপার এই চৈতন্য চরিত্র যেটা চলছে এখন তিনি আমাকে আদেশ দিয়েছিলেন দুই মাসে সতেরোখানা বই ছাপাতে হবে যেটা ছিল থেকে কঠিন কাজ রামেশ্বরবাবু তিনি উত্তর দিয়েছিলেন প্রভুপা দিস ইজ ভেরি ডিফিকাল্ট টাস্ক অসম্ভব বাংলায় বলে অসম্ভব প্রভুপাদ উত্তর দিয়েছিলেন অসম্ভব কথাটা বোকাদের ডিকশনারিতে আছে এটা সাধারণ ডিকশনারিতে সুতরাং অসম্ভব কিছুই না প্রভুপাদ যা করে গেছেন এসব কিছু কৃষ্ণের আশীর্বাদ এবং কৃষ্ণ শক্তি সেই জন্য ওনার নাম হচ্ছে কৃষ্ণ কৃপা শ্রী কৃষ্ণ শ্রী মূর্তি আমরা পহুপাতকে দেখিনি আমাদের সৌভাগ্য হয়নি কিন্তু যা করছেন বর্তমানে আজ আমাদের ছিল গুরুমার তার প্রচার প্রসার ছিল ভক্তচর স্বামী গুরু যা করে গেছে লাস্ট ওনার একটা অনুষ্ঠানে ছিলাম ডায়মন্ড হারবারে এরকম স্টেজ ছিল প্রথম প্রোগ্রাম ওখানে ডায়মন্ড স্বামী ছিলাম প্রথমবার গেছেন ওখানে তো এখান থেকে লোকের মাথা দেখা যাচ্ছে লোক দেখা যাচ্ছে না প্রায় পঁয়ত্রিশ হাজার লোক ছিল বেশি না রাজনৈতিক সভাতে এত লোক থাকে ছিল গোপাল কৃষ্ণ গোস্বামী মহারাজ চলে গেলেন তার যা কার্যকলাপ এক একজন যা দেখিয়ে গিয়েছেন সেখান থেকে অনুমান করতে পারি প্রভুপাত কেমন ছিলেন আমাদের এই টি অপিপি মন্দির বানাতে গিয়ে আমরা হয়রানি প্রতিদিন টাকা দিন টাকা দিন প্রথম বলো ষোলো সালে তারপরে কুড়ি সালে তাহলে বাইশ সালে এখন নাকি আবার সাতাশে গিয়ে ঠেকেছে প্রভুপাত প্রভুপাত বারো বছরে চৌদবার বার পৃথিবী ভ্রমণ করেছেন আর মাত্র একশো আটটা মন্দির তৈরি করেছে কীরকম ব্যক্তি ছিলেন আর তার ভিতরে খানা গ্রন্থ তিনি লিখেছেন আপনাকে যদি বলা হয় যে সামনে আমাদের ছিল পতাকা স্বামী গরু মাঝের ব্যাস পূজা আছে আপনি একটু শ্রদ্ধাঞ্জলি লিখুন কি যে লিখবো এ বই ও বই ঘেঁটে একটু লিখতে পারি সত্তর খানা বই লিখেছেন তো সেই বইয় সান্নিধ্যে হলে প্রহপাত বলেছেন আমার যা কিছু নির্দেশ সব কিছু আমি কি কোথায় দিয়েছি বইয়ের মধ্যে আমি বইয়ের মধ্যে আজীবন থেকেছি আমি চলে যাইনি আমাদের চোখের সামনে হয়তো প্রভুপাদের তীরভাব দিবস পালন হয় কিন্তু প্রভুপাদের সান্নিধ্য কোথা থেকে পাবো আমরা তার বই থেকে তার সরাসরি নির্দেশ নির্দেশাবলী তো ধন্যবাদ তো তো ধন্যবাদ আমরা আজকে সারা দিন। প্রহুপাদের লীলা কথা প্রহুপাদের সঙ্গ আমরা কি করে পাব প্রভুপাদ আরেকটা কথা বলেছেন যদি তুমি আমাকে ভালোবাসো আমি দেখতে পারব কিভাবে সবাই মিলেমিশে একসঙ্গে থেকে চৈতন্য মহাপুর বাণীকে এগিয়ে নিয়ে চলে যাবে তো সেইটা পৌপাদের শিষ্যবর্গ রয়েছেন তাদের কাছ থেকে আমরা শুনব পৌপাদের কৃপা আশীর্বাদ এবং সেই সঙ্গে আমাদের জীবনকে প্রভুপাত হচ্ছেন আমাদের ইস্কনের কেন্দ্রবিন্দু প্রভুপাত বলে গেছেন এই আমার পরবর্তী জেনারেশান এক হাজার দু হাজার দশ হাজার গুরু হবে শিক্ষা দেবে কিন্তু আমাদের কানেকশান কার সঙ্গে শিল প্রভুপাত হচ্ছেন আমাদের সকলের শিক্ষাগুরু তো সেই হিসাবে প্রভুপাদের শিক্ষা গীতা ভাগবতমে আমরা প্রভুপাদের বই পড়ে প্রভুপাদের সঙ্গে নিজেকে কানেক্ট করব আর আমাদের উচিত হবে সবাইকে উদ্বুদ্ধ করে প্রহুপাদের বইয়ের সঙ্গে যেন যুক্ত হয় সে প্রহুপাদ বলেছেন ইফ ইউ রিয়েলি ওয়ান টু মিনিট প্লিজ মি সব কিছু সেবা হরিনাম করুন অন্যান্য প্রচার করুন মন্দির বানান সবেতে প্রভুপাত খুশি হন কিন্তু একটা রিয়েলি ভাষা লাগানো আছে ইফ ইউ রিয়েলি ওয়ান্ট টু প্লিজ বি দেন ডিস্ট্রিবিউট নট ইয়োর বুকস ডিস্ট্রিবিউট মাই বুকস আমার বই বিতরণ করতে হবে আমার বই পড়ো বর্তমান ধীরে ধীরে আমরা কিন্তু খানিকটা ডাইভার্ট যাচ্ছি এই আম গাছের গোড়ায় দেখবেন কত আলাদা আলাদা স্টল কিন্তু পড়ুন অন্যান্য বই পহুপাদের বই পড়তে সাহায্য করবে যেরকম একটা বই আছে ভক্তিরোসামিতা সিন্ধু নেক্টার অফ ডিভোশান পহুপাদের শিষ্য আরেকটা বই লিখেছেন ওয়েব অফ ডিভোশান মানে ভক্তি রসামিত সিন্ধুকে আরেকটু ব্যাখ্যা করেছেন যেটা রসামিত সিন্ধু পড়তে আরও সাহায্য করবে টার্গেট হচ্ছে পৌপাদের বই তো সেই জন্য আমরা কিছু অন্যান্য লেখায় বই অবশ্যই পড়ব হ্যাঁ কিন্তু মূল হচ্ছে ভাগবত গীতা চৈতন্য চরিতামিতা যেগুলো প্রভুপাদের লেখা বই যেগুলো আমাদের মূল শিল্প আশ্রম কি বলে প্রতিষ্ঠাতা আচার্য তিনি দিয়ে গেছেন সেই প্রভুপাদের বই পড়ার মাধ্যমে আমরা প্রভুপাদের সান্নিধ্য লাভ করব। এবং প্রহুপাদ বলে গেছেন আমার সোসাইটির সমস্ত ভক্তরা কমপক্ষে এক ঘন্টা বই পড়বে আমরা আজকে সকালে একটা শ্লোক বলেছিলাম অ্যানাউন্সের সময় সেই লীলা অমৃত পানে খায় যদি পানে তবে ভক্তের দুর্বল জীবন যদি প্রতিদিন বহুপাদের বই গীতা ভাগবত চৈতন্য চৈতন্য না পড়ি কেবল আমরা প্রসাদ খাবো ষোলোমালা জপ করব তাহলে ধীরে ধীরে ভক্তিতে দুর্বল হয়ে যাবে এবং আনন্দময় ভক্তি পথ থেকে ধীরে ধীরে সরে যাবো পৌপাদের বই পড়ব পৌপাদের সান্নিধ্যে থাকব। আমার গুরু মহারাজ প্রায় বলেন কখনো কখনো বাবা একটু শক্ত হয় বাবা একটু কঠোর হয় বাবা একটু কঠোর হয় না রাগ ধমক দাদু কিন্তু খুব নরম দাদু কিন গুরু মহারাজ বল দাদু কিন্তু চকলেট দেয় তাই জন্য দাদুর চরণে আমাদের থাকতে হবে বাবা একটু একটু রেগে কঠোর হয়ে গেল দাদুকে আমরা ছাড়তে পারবো না হরিব ¿Se lo preocupa de qué?